নেতাজি সুভাষ মুক্ত বিশ্ববিদ্যালয়ে ছাত্রছাত্রীদের, বিশেষ করে প্রথম বর্ষে ছাত্রছাত্রীদের একটা বিষয় বিশেষভাবে কুড়ে কুড়ে খাচ্ছে এবং তারা জানতে চাইছে যে কত নাম্বার পেলে আমরা পাস করব। অনেকেই দুশ্চিন্তায় ভুগছে যে পাস নাম্বার কত, নেতাজি সুভাষ মুক্ত বিশ্ববিদ্যালয়ে প্রত্যেক পেপারে পাস নাম্বার কত। চলো এই বিষয় নিয়ে আলোচনা করি, একটু ভেঙে বুঝিয়ে দিচ্ছি, তোমরা একটু স্ক্রিনের দিকে লক্ষ্য করো। ওকে, তো যদি ফুল মার্কস ধরো সত্তর নাম্বারের হয়, কেমন? যদি ফুল মার্কস তোমার হলো, ফুল মার্কস লিখলাম সত্তর নাম্বার, ওকে, সো একুশ পেলেই তোমাদের হবে পাস, অর্থাৎ থার্টি পার্সেন্ট নাম্বার পেলেই তোমরা পাস করে যাচ্ছ। তিন সাথে একুশ, অর্থাৎ একুশ নাম্বার পেলেই পাস করবে। এবার অ্যাসাইনমেন্ট তোমাদের হয় কত নাম্বার? অ্যাসাইনমেন্ট দিয়েছো কুড়ি নাম্বার, তো কুড়িতে কুড়ি পেয়েছো, কেমন? কুড়িতে কত পেয়েছো? কুড়িতে কুড়ি। তো কুড়িতে যদি কুড়ি পাও তাহলে তোমাদের পেতে হবে রিটেনে কত? লিখিত পরীক্ষায় পেতে হবে, আমি হাতে লেখা একটু খারাপ হচ্ছে, একটু অ্যাডজাস্ট করে নাও। লিখিত পরীক্ষায় পেতে হবে তোমাদের তাহলে এক, তাহলেই তো হয়ে যাচ্ছে একুশ, অর্থাৎ থার্টি পার্সেন্ট পেলেই পাস। মাত্র এক নাম্বার লিখিত তুলতে হবে তোমাদের, তাহলেই তোমরা পাস করে যাবে, তাই তো? এটাই তো নিয়ম। কিন্তু একটা কথাই মাথায় রাখো, তোমরা অনার্স নিয়ে পড়ছো, নেতাজি সুভাষ মুক্ত বিশ্ববিদ্যালয়ে তোমরা কোনো বিষয়ে অনার্স নিয়ে পড়ছো, অর্থাৎ অনার্স টিকিয়ে রাখতে গেলে তোমাদের ফর্টি পার্সেন্ট মার্কস পেতেই হবে। কেমন? ফর্টি পার্সেন্ট মার্কস মানে কত? সত্তর নাম্বার যদি পরীক্ষা হয় তাহলে সত্তর নাম্বারের ফর্টি পার্সেন্ট হচ্ছে আঠাশ মার্কস, অর্থাৎ আঠাশ নাম্বার তোমাদের তুলতে হবে। অনেকে বলবে স্যার আমি তো অ্যাসাইনমেন্টে কুড়িতে কুড়ি পেয়েছি। ভালো কথা, কুড়িতে কুড়ি পেয়েছো অ্যাসাইনমেন্টে, তাহলে কুড়ি, তাহলে লিখিত লিখিত পরীক্ষায় তোমাদেরকে তুলতে হবে আট, তাহলেই হয়ে গেল আঠাশ। ফর্টি পার্সেন্ট নাম্বার থাকলেও অনার্স টিকে গেল। কিন্তু আমি তোমাদেরকে সাজেস্ট করব অনার্স টেকানো বা পাস করার সিদ্ধান্ত শুধু নিলে হবে না, পড়াশোনা করছো অনেক খরচা করে, অনেকটা সময় নষ্ট করে পড়াশোনা করছো, সেক্ষেত্রে তোমাদেরকে লক্ষ্য রাখতে হবে ফিফটি পার্সেন্ট মার্কস। কত পার্সেন্ট নাম্বার রাখার চেষ্টা করো? ফিফটি পার্সেন্ট মার্কস রাখার চেষ্টা করো। ফিফটি পার্সেন্ট মানে কত? পঁয়ত্রিশ। ওকে, সত্তর নাম্বার যদি পরীক্ষা হয় টোটাল পঁয়ত্রিশ নাম্বার হচ্ছে ফিফটি পার্সেন্ট পরীক্ষা। অর্থাৎ অ্যাসাইনমেন্টে যদি তুমি কুড়িতে কুড়ি পেয়েছো তাহলে তোমাকে রিটার্ন পরীক্ষায় আরও তুলতে হবে পনেরো, তাহলে তোমার ফিফটি পার্সেন্ট নাম্বার থাকবে। কেন ফিফটি পার্সেন্ট নাম্বার তোলার কথা বলছি? কারণ একটা জিনিস তোমরা মাথায় রেখো, যে কোনো চাকরি পরীক্ষাতে তোমরা যখন বসবে হাই স্কুলে ফিফটি স্কুল শিক্ষকতার জন্য ফিফটি পার্সেন্ট মার্কস চাইবে, কেমন? এরকম অনেক ক্ষেত্রে কিন্তু বাঁধা ধরা কিছু নিয়ম থাকে যেখানে মার্কস বেঁধে দেওয়া থাকে যে ফিফটি পার্সেন্ট নাম্বার থাকলে আবেদনের যোগ্য। সেক্ষেত্রে তোমরা তখন আবার এই ফিফটি পার্সেন্ট নাম্বার বাড়ানোর জন্য কি আবার গ্র্যাজুয়েশনে ভর্তি হবে নতুন করে? এটা তো একটা বড় প্রশ্ন, তাই না? অনেকেই কিন্তু এরকম করে, আমি দেখেছি, আমাকে কল করে অনেকে জানতে চাইছে আমার ফিফটি পার্সেন্ট মার্কস নেই স্যার, আমি আবার নতুন করে কি গ্র্যাজুয়েশন করতে পারবো? তাহলে ভাবো, তোমার গ্র্যাজুয়েশন কমপ্লিট করার পরে আবার একবার গ্র্যাজুয়েশন তাকে করতে হচ্ছে। কি একটা তাকে দুশ্চিন্তা কুড়ে কুড়ে খাচ্ছে কি না আমার ফিফটি পার্সেন্ট মার্কস নেই তাই আমি হাই স্কুলে চাকরিতে বসতে পারছি না, কেমন? বা এরকম আরও অনেক পরীক্ষা আছে, যেমন কলেজের নেট সেটের ক্ষেত্রে, কলেজের নেট বা সেট যে এক্সাম হয় সেখানে কিন্তু ফিফটি ফাইভ পার্সেন্ট মার্কস বাঁধা থাকে। অর্থাৎ আপনি যারা পিজি কোর্সে ভর্তি হয়েছো তাদেরকে আমি সবসময় বলি ফিফটি ফাইভ পার্সেন্ট মার্কস তোমরা রাখার চেষ্টা করবে, কেমন? এটাই নিয়ম। কারণ পড়াশোনা যখন করছো একটু একটু ভালো করে লিখে এসো, একটু কনসেপ্ট ক্লিয়ার করে তোমরা লিখে এসো, খাতা ভরাট করে এসো, সঠিক প্রশ্নের উত্তর দিয়ে এসো। আশা করি ফিফটি পার্সেন্ট নাম্বার পেতে খুব একটা অসুবিধা হবে না, কারণ অলরেডি তোমরা কুড়ি নাম্বার এখানে অ্যাসাইনমেন্টে পেয়ে যাচ্ছ, কুড়িতে কুড়ি, কেমন? শুধুমাত্র লিখিত পরীক্ষায় আর পনেরো তুলতে হয়। ম্যাক্সিমাম ছেলেই কুড়িতে কুড়ি পেয়েছে, হয়তো কিছু ছেলে আঠেরো পেয়েছে, ষোলো পেয়েছে, সে যাই হোক, কিন্তু কুড়িতে কুড়ি ম্যাক্সিমাম জন্য থেকেছে। একইভাবে সত্তর নাম্বার ফুল মার্কসের যে পরীক্ষা সেটা গেল, একুশ তুলতে হচ্ছে। এবং যদি পঞ্চাশ ফুল মার্কস পঞ্চাশ হয় সেক্ষেত্রে তোমরা দেখে নাও, ফুল মার্কস যদি পঞ্চাশ হয় সেক্ষেত্রে থার্টি পার্সেন্ট মানে কত? থার্টি পার্সেন্ট মার্কস মানে হচ্ছে পনেরোতে পাস। যদি তোমাদের প্রশ্ন ফুল মার্কস কিছু কিছু পেপার আছে দেখবে পঞ্চাশ নম্বরের পরীক্ষা, কেমন? তাহলে পঞ্চাশ নম্বরে যদি ফুল মার্কস হয় সেক্ষেত্রে তোমাদের পাস মার্ক হচ্ছে, পাস মার্ক কত না মাত্র পনেরো, কেমন? এবং এটা ওভারঅলে থাকতে হবে, কোনো পেপারে তোমরা কম পেয়ে গেলে আমি ওভারঅলে ফিফটি পার্সেন্ট রাখার চেষ্টা করো, আর অনার্স টেকাতে গেলে ওভারঅলে ফর্টি পার্সেন্ট নাম্বার রাখার চেষ্টা করো। কোনো পেপারে তুমি ধরো কম পেয়ে গেছো, কোনো পেপারে তুমি থার্টি পার্সেন্ট পেয়েছো, কোনো পেপারে আবার সিক্সটি পার্সেন্ট পেয়ে গেছো, ওভারঅলে তুমি যদি ফিফটি পার্সেন্ট রাখার চেষ্টা করো তাহলে that's very good, অথবা না হলেও কিন্তু তোমাদের অনার্স টেকানোর জন্য ফর্টি পার্সেন্ট রাখতেই হবে, কেমন? অর্থাৎ কেউ যদি মনে করো যে আমি এক নাম্বার নিয়েই, অনেকেই লজিক্যালি এটা বোঝানোর চেষ্টা করবে যে স্যার এক নাম্বার দিলেই তো পাস হয়ে যায়, তাহলে আমি এক নাম্বারের মতো পরীক্ষায় অ্যান্সার করে চলে আসবো। কিন্তু বাবু আমি বলবো এরকম করবে না, তোমরা পরীক্ষার সময় কিন্তু একটু ভালো করে লিখে এসো যেন ফিফটি পার্সেন্ট মার্কসটা অলরেডি মানে অ্যাটলিস্ট থাকে তোমাদের, কেমন? তাহলে কোনো রকম ভবিষ্যতে ইন ফিউচার তোমাদের অসুবিধা হবে না। এমনিতেই তোমরা নেতাজি সুভাষ মুক্ত বিশ্ববিদ্যালয় থেকে অনেক খরচা করে পড়াশোনা করছো। হ্যাঁ, আর একটা জিনিস অনেকে হীনমন্যতায় ভোগে যে ডিগ্রির বৈধতা নিয়ে, কোনো সমস্যা নেই। নেতাজি সুভাষ মুক্ত বিশ্ববিদ্যালয়ে সরকার স্বীকৃত এই ইউনিভার্সিটি এবং ইউজিসি অ্যাফিলিয়েটেড, ন্যাকের গ্রেড রয়েছে ভালো মতো, এবং এই ইউনিভার্সিটির সার্টিফিকেট নিয়ে অনেকেই ভালো ভালো জায়গায় কর্মরত রয়েছে, কোনো অসুবিধা হয় না। এবং ইউজিসি ইউনিভার্সিটি গ্র্যান্ট কমিশনের যে লাস্ট নোটিফিকেশান তোমরা পড়াশোনা যদি করো, গুগলে সার্চ করে দেখে নাও, সেখানে বলা আছে তোমার রেগুলার মোডের ডিগ্রি এবং তোমার ওপেন বা distance learning এর ডিগ্রির বৈধতা কিন্তু সরকারি চাকরির ক্ষেত্রে সমান।
কেমন? কোনো রকম অসুবিধা হওয়ার কথা নয় এবং অসুবিধা নেই। ওকে, সো এই দুশ্চিন্তা তোমাদের মাথা থেকে একেবারে আউট করে দাও। ভালো মতো ভালো চিন্তা ভাবনা নিয়ে পরীক্ষা দাও, পজিটিভ থিঙ্কিং করো, নেগেটিভ মানুষকে দূরে সরিয়ে রাখো। Thank you so much প্রত্যেকেই আমাদের সাথে থাকার জন্য এবং আমাদের এই ভিডিওটি দেখার জন্য। প্রত্যেকেই বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং লাইক করে রাখো, যাতে প্রত্যেকটা ভিডিও তোমাদের কাছে পৌঁছে যায়। Thank you so much again.